এদিকে ফ্যাসিবাদিরা যেন মাথাচাড়া দিতে না পারে সেজন্য রাজনৈতিক দলগুলোকে গণ অভ্যুত্থানের সময়ের জাতীয় ঐক্য অটুট রাখার আহ্বান জানিয়েছেন খিলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের। দুপুরে পল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর সাথে বৈঠক শেষে আয়োজিত ব্রিফিংয়ে এই আহ্বান জানান। তিনি বলেন, জাতীয় ঐক্য সুসংহত রাখতে আন্তঃদলীয় সংলাপ অব্যাহত রাখতে হবে। একই সাথে দ্রুত সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান খিলাফত মজলিসের মহাসচিব। বলেন, এই সরকারকেই জুলাই আগস্টের হত্যার বিচার নিশ্চিত করতে হবে। এসব হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের আইনের আওতায় এনে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি।
এবং সংবিধান কমিশন সবার মধ্যে সম্প্রীতি থাকা প্রয়োজন, কারণ এই এই জিনিসটাকে ব্যবহার করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং প্রতিবেশী রাষ্ট্রের যারা অনুগত শক্তি চেষ্টা করছে যে এই সময় সম্প্রীতি নষ্ট করার জন্য বিভিন্ন কায়দায়।